গাংনী ইসলামিক একাডেমী এন্ড দারুল হিফজ উদ্বোধন। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি অনন্য ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে যাত্রা শুরু করেছে গাংনী ইসলামিক একাডেমী এন্ড দারুল হিফজ। গাংনীর হল রোডে শনিবার দুপুরে আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। প্রধান অতিথি হিসেবে উদ্বোধন করেন গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সাবেক উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার হাসান আলী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানটির পরিচালক আবাসিক হাফেজ কারি সিহাবুজ্জামান সিহাব। প্রতিষ্ঠানের বিভিন্ন দিক তুলে ধরে বক্তব্য রাখেন পরিচালক একাডেমি ডাক্তার আল ইমরান সরকার। বিশেষ অতিথি ছিলেন গাংনী দারুস সালাম জামে মসজিদের পেশ ইমাম হাফেজ মাও রুহুল আমিন ও চৌগাছা কাজিম্মোর জামে মসজিদ পেশ ইমাম জামাল উদ্দিন। প্রতিষ্ঠানটিতে জেনারেল শিক্ষার সাথে আল কোরআন শিক্ষা রয়েছে। আধুনিক শিক্ষার পাশাপাশি নীতি ও নৈতিকতা শিক্ষার বিষয়টি জোড়া দেওয়া হয়েছে। অন্যদিকে হেফজ বিভাগে ছাত্ররা কোরআনে হাফেজ হয়ে উঠতে পারবেন। ব্যতিক্রমী আগমনের এই প্রতিষ্ঠানটির সাফল্য কামনা করেন অনুষ্ঠানের অতিথিরা।